وبحمده سبحان الله العظيم.
সুবহানাল্লাহিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له
ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
وأشهد أن محمدا عبده ورسوله.
আলহামদুলিল্লাহ, আমি নিকাহ কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আমি এই নিকাহ কবুল করলাম।
সংক্ষেপে বললে হয়, শুধু আলহামদুলিল্লাহ বললো, আমি নেকা কবুল করলাম, আমি কবুল করলাম, এ তো নেকা হয়ে যায়। কিন্তু একটু যদি সাথে আল্লাহর জিকির হলো, কালিমাটা পাঠ করা হলো, তারপরে কবুল বলা হলো, তাহলে একটু সওয়াব বেশি আর কি। ঠিক আছে। বারাকাল্লাহু ফিকুমা ওয়া বারাকা লাকুমা ওয়া বারা আলাইকুমা বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা বিল খাইর। এটা হলো আকদের পরের দোয়া, বরকতের দোয়া, স্বামী স্ত্রীর জন্য, দোনো পরিবারের জন্য, দোনো খানদানের জন্য বরকতের দোয়া করা হলো, এটাই মসনুন দোয়া। আল্লাহ তাআলা কবুল করেন। আমরা ওই একটা সেরে ফেলি। হ্যাঁ, কে? আচ্ছা, কি নাম?
ইজতিহাদ মাহফুজ ইফতি।
ইজতিহাদ।
ইজতিহাদ মাহফুজ ইফতি।
ইজতিহাদ বলছে নাকি শব্দটা?
ইজতিহাদ মাহফুজ ইফতি।
মাহফুজ, ইজতিহাদ মাহফুজ, তারপরে ইফতি।
ইফতি।
ইফতি কি ওটা তো বুঝি নাই, পরের শব্দ। আচ্ছা, ইজতিহাদ মাহফুজ, বাস এতটুকু হলে হবে। ইজতিহাদ মাহফুজ, তারপরে ইফতি, ইজতিহাদ মাহফুজ ইফতি। পিতার নাম হলো কাজী মোহাম্মদ হাসানুজ্জামান সাহেব। কোথায় আছেন? মাশাআল্লাহ, ভালো আছেন আপনি? মাশাআল্লাহ। তারপরে মার নাম আছে, আচ্ছা ঠিক আছে। মহর ঠিক হয়েছে? এগারো লাখ উনিশ হাজার মহর। আচ্ছা, আর ইয়ে ইদিন হয়েছে, এই অনুমতি নিয়ে এসেছেন তো মেয়ের আপনার? আপনি অনুমতি নিয়ে এসেছেন, ঠিক আছে। মৌলানা আরিফ সাহেব ওখানে কেন? হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ। ওরে সব এখানে দেখি, তো এত দূরে দূরে থাকলে ফয়েজ আসবে নাকি? অবশ্য আসবে ইনশাআল্লাহ। একটু একটু জায়গা করে দিই ওই মুরব্বীদেরকে, একটু জায়গা করে দিই। আসেন আসেন রেজান ভাই, এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন। এদার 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 আজ। হ্যাঁ, আপনি থাকতে আমি খুতবা পড়বো নাকি? আপনি খুতবা পড়েন। হ্যাঁ, এই আরিফ ভাই, হ্যাঁ খুতবা রেজান সাহেব পড়ো। হ্যাঁ আচ্ছা, তে মুরব্বী ওনার আব্বা করে হাসানুজ্জামান সাহেব আসেন, কাছে আসেন। সোয়াল একটু ওইদিকে দিয়ে অন্য জায়গায় জায়গা দেয়। ঠিক আছে।
তা আপনা আপনাদের বোঝাপড়া পুরো হয়েছে, পুরো ইতমিনান। হুমা রিজালান কাসীরা ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এ এ মাদ্রাসার ছাত্র না? এই যে ছেলেটা, এই যে তুমি মাদ্রাসার ছাত্র না? কোন কে তুমি? না ছাত্র না, ছাত্র না, অন্য কেউ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। قال النبي صلى الله عليه وسلم تزوجوا الولود الودود فإني مكاثر بكم الأمم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আপনি বলবেন না আমি বলবো? আচ্ছা, কি নাম না আপনার মেয়ের? তৈয়বা রুহামা। আপনার নাম বলেছিলেন আলাউদ্দিন। ভাই মৌলানা রাশিদ, আমি মৌলানা আলাউদ্দিন সাহেব। ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي. قال: ومن رغب عن سنتي فليس مني. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
খলিলুর রহমান।
হ্যাঁ, মেয়ের নাম
মেয়ের নাম সাদিয়া আফরিন। সাদিয়া আফরিন।
সাদিয়া, সাদিয়া আফরিন।
জি।
ঠিক আছে। আপনার নামটা কি বলেছিলেন?
ইজতিহাদ মাহফুজ ইফু।
ইশতেহাদ মাহফুজ। ঠিক আছে, ঠিক আছে ভাই, ইশতেহাদ মাহফুজ বিন হাসানুজ্জামান, আমি জনাব খলিলুর রহমান সাহেবের মেয়ে সাদিয়া আফরিনকে আপনার নেকাহে দিলাম। মহর এগারো লক্ষ উনিশ হাজার।
উনিশ হাজার।
আপনি নেকাহ কবুল করেছেন?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি এই নিকাহ কবুল করেছি।
আমি নেকাহ কবুল করেছি। আলহামদুলিল্লাহ। ফীকুমা ওয়া বারাকা লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা বিল খাইর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সবাইকে ক্ষমা করেন মাওলা। ইয়া আল্লাহ, আমাদের সকলের সকল মুমিন মুসলমানের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন মাওলা। ইয়া আল্লাহ, পবিত্র নিকাহের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সকল নবীদের যে সুন্নত, নিকাহের সুন্নত, এই সুন্নতের দুইটা আকদ হয়েছে আল্লাহ, আপনি মেহেরবানি করে এই মজলিসকে কবুল করেন।
আল্লাহ দোনোটা আককে আপনি বরকতপূর্ণ বানিয়ে দেন। ইয়া আল্লাহ, সকল পরিবারের মধ্যে আপনি ঈমান এবং আমল, কোরআন এবং শরীয়ত, সুন্নতের উপরে সবাইকে প্রতিষ্ঠিত করে দেন মাওলা। সবাইকে আফিয়ত সালামতের জিন্দেগি নসিব করেন। ইয়া আল্লাহ, খায়ের বরকতের জিন্দেগি নসিব করেন, বেবরকতি থেকে হেফাজত করেন। সবাইকে আল্লাহ নেক সন্তান দান করেন, সুস্থ সবল নেক সন্তানের নিয়ামত সবাইকে দান করেন। কিয়ামত পর্যন্তের জন্য ইয়া আল্লাহ দোনো পরিবারের মধ্যে, দোনো আকদের চারো পরিবারের মধ্যে ইয়া আল্লাহ আপনি মেহেরবানি করে আফিয়ত সালামতের নিয়ামত, ঈমান আমলের নিয়ামত ইয়া আল্লাহ জারি এবং সারি রাখেন, কায়েম এবং দায়েম রাখেন মাওলা। ইয়া আল্লাহ, দোনো পক্ষের চারো চারোদিকের মুরব্বীদেরকে আল্লাহ আপনি আফিয়ত সালামতের সাথে রাখেন। যারা কবরে চলে গেছেন তাদের মাগফিরাত করেন, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আর যারা জমিনের উপরে আছেন আল্লাহ তাদেরকে সুস্থতার সাথে আফিয়ত সালামত সাথে ইয়া আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করেন মাওলা। ইয়া আল্লাহ, আজকের এই আকদের মজলিসে যদি আমাদের প্রফেসর হযরত থাকতেন অনেক খুশি হতেন। ইয়া আল্লাহ, আপনি হযরত কবরে চলে গেছেন, ইয়া আল্লাহ আপনি মেহেরবানি করে হযরতের কবরকে জান্নাতের সর্বোচ্চ উঁচা মকাম দান করেন মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ নেহায়েত উঁচা মকাম দান করেন মাওলা। ইয়া আল্লাহ রফে দারাজাতের নিয়ামত দান করেন। ইয়া আল্লাহ ভরপুর মাগফিরাতের নিয়ামত দান করেন। চাচি আম্মা হায়াতে আছেন, ইয়া আল্লাহ ওনাকে আফিয়ত সালামতের সাথে সেহাত কুওয়াতের সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন, তার ছায়া আমাদের উপরে দীর্ঘ করেন। মৌলানা রাশিদের আব্বা, তার দাদা দাদি নানা নানি যারা হায়াতে আছেন আল্লাহ সুস্থতার সাথে তাদেরকে রাখেন। যারা কবরে চলে গেছেন ইয়া আল্লাহ তাদেরকে আপনি তাদের রফে দারাজাত করেন, ভরপুর মাগফিরাত করেন মাওলা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নাবিয়ুকা ওয়া আবদুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ একটু করেন। ইয়া আল্লাহ, এই ফিতনার জামানাতে আমাদেরকে সবাইকে ফিতনা থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ ফিতনা থেকে হেফাজত করেন, ফিতনা থেকে হেফাজত করেন। আমিন বিরহমাতিকা।